এই মুহূর্তে দর্শক বন্ধুগণ, আপনারা দেখছেন TV Sokal YouTube channel. দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোট কি হতে পারে, হিন্দু ধর্মের সংখ্যালঘু মানুষজনদেরকে যেভাবে মারধর শুরু করছে মৌলবাদীদের বিরুদ্ধে, কিন্তু কতটা গর্জে উঠতে পারবে বিজেপি? কিন্তু দলমত নির্বিশেষে আমরা দেখতে পাচ্ছি প্রতিটি রাজনৈতিক দল প্রতিবাদে সামিল হচ্ছেন, কিন্তু বাংলাদেশের ইউনূস সরকারের বিরুদ্ধে কড়া পদক্ষেপ কে নেবে এটাই এখন দেখার বিষয়। তাই দর্শক বন্ধুগণ, যে মৌলবাদী বা কার কথার উস্কানিমূলক কথাবার্তায় এই ধরনের ঘটনাগুলো বাংলাদেশের সংখ্যালঘুরা দিনের পর দিন আক্রান্ত, বাড়িঘর ভাঙচুর করছে, মৌলবাদীদের বিরুদ্ধে গুরুতর গুরুত্বপূর্ণ অভিযোগ। তবে দু হাজার ছাব্বিশে বিজেপি, কংগ্রেস, সিপিএম, তৃণমূল, আইএসএফ সহ অন্যান্য রাজনৈতিক দলের সমীকরণ চিত্রটা কি হতে পারে, এটা একটা বাস্তবে যে একটা রাজনৈতিক চিত্র, সেই সমীকরণ বাস্তবে এটাই একটা পরিসংখ্যান বলছে যে আগামী দিন আগামী দিন মানুষের রায় বা জনগণের গর্জন সেটা কি হতে পারে। দর্শক বন্ধুগণ, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাতে পারেন। TV Sokal YouTube channel প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর চ্যানেলের নতুন যদি দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আপনাদেরকে আরও একবার জানিয়ে রাখি, দুশো চুরানব্বইটি বিধানসভার আসন পশ্চিমবঙ্গে, তার চাইতে দ্বিগুণকে ফলাফল করতে পারে, কিন্তু শাসক দলের পক্ষে কিন্তু এই বাংলার মানুষ রায় দিতে চলেছে বা রায় দিবে আগামী দিনই দিন না পারবে কি পারবে না। শুভেন্দু অধিকারী বলেছেন ছাব্বিশে এই দল, তৃণমূল দল ক্ষমতায় ফিরবে না বা আসতে পারবে না। তবে হিন্দু ধর্মীয় ভোটটা কিন্তু বিজেপি একটা বড় অঙ্কের একটা ফ্যাক্টর হতে পারে, এমনটাই সম্ভাব্য না, এমনটাই সূত্র মারফত খবর। তবে রাজনৈতিক মহলে অনেকটাই জল্পনা তুঙ্গে ছিল। আজকে ছিল আমাদের এই পর্যন্ত প্রতিবেদন। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।